ওরে বাবা, কত বড় সাপ দেখেন, কত বড় পদ্ম গোখরা দেখেন, কত বড় পদ্ম গোখরা সাপ রাকিব উদ্ধার করে ফেলেছে। রাকিব।
এটা হচ্ছে যে ঘর, এই ঘরে মা বোনরা থাকে। এই যে এরকম ঘরে কিন্তু এই সাপ। তো এটা কি আপনার, এটা আপনি কল্পনা করতে পারেন? এই ঘরে মানুষ থাকে আর সেই ঘরে কিন্তু সাপ। দেখেন এই ঘরে মানুষ থাকে, এখানে সাপ। আর সাপের এই খোলস দেখেন, এই দেখেন খোলস, একটু থাক থাক থাক, এই যে দেখেন সাপের খোলস। এটা পদ্ম গোখরার, পদ্ম গোখরা সাপের খোলস। তো যারা এগুলা নিয়ে ফান করেন, ট্রল করেন, এটা আপনারা অন্ততপক্ষে বুঝতে পারেন এই ঘরের সদস্যদের অবস্থা কি। ছোট ছোট বাচ্চারা থাকে এখানে, হ্যাঁ, তাদের কি পরিমাণ ভয় কাজ করে এটা আপনারা নিঃসন্দেহে আহ অনেককে শাহাবুদ্দিন মুন্সি বাড়িও চিনেন। তো এই বাড়ির প্রবাসী এখতিয়ারের ঘরে আহ পদ্ম গোখরার ডিম উদ্ধার হয়েছে, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এই যে পদ্ম গোখরার ডিম আর পদ্ম গোখরার সে খোলস আমরা দেখতে পেয়েছি। আহ তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সেই পদ্ম গোখরার ডিম। সাপ কিন্তু এখনো দেখা যায়নি। এই যে দেখেন, এগুলো হচ্ছে যে পদ্ম গোখরার ডিম। এখানে বাচ্চা আছে কিনা আল্লাহ জানে।
না, ইন নফড়ে।
হ্যাঁ, ইনুমধ্যে আছে না?
না, ইন ডিম ঠিক আছে, কিন্তু ওই
হ্যাঁ, দেখা যায় না, দেখা গেছে?
হুকটা কই হুক হুক।
হুক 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 দাও হুক দাও হুক দাও হুক দাও, এই যে হুক হুক হুক। প্রিয় দর্শক দেখা গেছে। এই আমরা এদিকে না যাই, দেখে দেখে একটু সরাতে সবাই নিরাপদে নিরাপদে দূরে থাকেন, দূরে। আচ্ছা আচ্ছা, সবাই তোমরা দূরে থাকো। সাপ, ওরে বাবা, ইয়া আল্লাহ, ঘরের ভিতর সাপ। দেখেন ঘরের ভিতর সাপ, ভাবতে পারেন? এই দেখেন, এই তুমি এত কাছে কেন? দেখেন ঘরের ভিতর সাপ, ঘরের ভিতর সাপ। আল্লাহ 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 আল্লাহ। এই রাকিবকে কাজ করার সুযোগ দাও। দেখেন কিভাবে ফোঁস করছে। এটা কারো মৃত্যুর কারণ হতে পারত, এটা এটা কারো মৃত্যুর কারণ হতে পারত। ও মাই গড, এই এই তোমার কেন দাঁড়াও। ওকে ওকে, এই পালা পালা পালাও। ওরে বাবা, দেখেন কত সব কত বড় পদ্ম গোখরা মানুষের ঘরে। দেখেন কত বড় পদ্ম গোখরা নিয়ে আসছে মানুষের ঘর থেকে। আল্লাহ, এই তো চলে আসতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন রাকিব কি এক, এটা সাধারণ মানুষের জন্য অসাধ্য একটা কাজ। ওরে বাবা, কত বড় সাপ, দেখেন কত বড় পদ্ম গোখরা, দেখেন কত বড় পদ্ম গোখরা সাপ রাকিব উদ্ধার করে ফেলেছে। রাকিবকে আমরা ধন্যবাদ জানাই, আমরা কৃতজ্ঞতা জানাই হাটহাজারীর মেখল ইউনিয়নের পক্ষ থেকে। ওমারে।